Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলাটা দেখো, এখনও সকালবেলা কুয়াশা কুয়াশা পড়ে, বুঝলে, চারিদিকে। আর আমাদের এই দিকটা গাছ টাছ কেটেছে, এই দিকটা কুয়াশাটা ভালো বোঝা যায়। আর মায়ের সকাল সকাল মায়ের স্নান হয়ে গেছে, দেখেছো? আর সকালবেলা ফুলগুলো কি সুন্দর দেখালাম বলো তো। ফুলগুলোর ওপরেও কুয়াশা হালকা হালকা পড়েছে, দেখে তো বুঝতেই পারছো খুব সুন্দর লাগছে। আর আমি ব্রাশ নিয়ে চলে এসেছি ছাদে, কারণ উইকেন্ড আর রবিবারে একটু ছাদে সকালবেলাটা কাটাতে ভালো লাগে। তো চলো নিচে যাই। আর দেখো ব্রাশ ট্রাশ করে চা খেয়ে নিয়েছি। চাটা খাওয়ার পরে সকালের ব্রেকফাস্ট তৈরি হচ্ছে। ব্রেকফাস্ট বলতে ওই যে আমাদের ঘরের সাধারণ খাবার হলো রুটি এবং তরকারি, পটল আলু ভাজা আর রুটি হয়েছিল। তারপরে চলে এলাম ছাদে, কারণ দেখো তোমাদেরকে দেখাচ্ছি রোদ্দুরে দিতে কিছু জিনিস। কি কি রোদ্দুরে দেবো দেখো। প্রতি বছরই কিছু না কিছু আমরা এরকম বানাই। চিপস, এগুলো হলো আলুর চিপস। আলুগুলোকে মানে কেটে কুটে মা করে দিয়েছিল। তা আমার ডিউটি হলো রোদ্দুরে দেওয়া। আরও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এটা হলো একদিন আগের, মানে আগে পরে আছে তো সেই জন্য আলাদা আলাদা কাপড়ে করে রোদ্দুরে দিয়েছিল। প্রথম দিনটা কাপড়ে দিয়েছিলাম যাতে জলটা ভালো করে টেনে যায়। আর এগুলো হলো পরের। তো প্রত্যেক বছর মোটামুটি 2-3 রকমের চিপস আমরা করে রাখি, কারণ আমাদের ছাদে প্রচণ্ড রোদ্দুর আসে আর এই রোদ্দুরে ভালো শুকিয়েও যায়। আর বাড়ি তৈরি করে রাখা চিপস বেশ ভালোই লাগে, বাইরে থেকে না কিনে খেলে, না কিনে খেলে বলতে মানে কিনে না খেয়ে বাড়ির তৈরি করা জিনিস ভালো লাগে। আর এই কৌটোর মধ্যে এটা কি বলো তো, চালের গুঁড়োর চিপস। মানে চালের গুঁড়োর চিপস বলতে চালের গুঁড়ো করে তো দেওয়া হয় না, চালের গুঁড়োটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে ফুটিয়ে নানা রকম জিনিস মিশিয়ে তারপরে সেটাকে রোদ্দুরে শুকিয়ে চিপস করা। তো এইগুলোকে না, এটা অনেকটা দেখতে পাচ্ছ, আর এটা খেতে হেভি টেস্টি। তো এইগুলো কি হয় প্রতি বছর করে করে কৌটো ভর্তি করে রাখি আমার ছেলের জন্য বিশেষ করে। এবার ছেলের নামে শুধু না, মানে ছেলের নামে কাটিয়ে দিচ্ছি শুধু না, আমরাও খাই, ভালোই লাগে খেতে। আর আছে নিম পাতা, নিমের ফুল। মা মাসির বাড়ি গেছিলো, সে ওদের বাড়ি নিম গাছ আছে বড়, তো একেবারে নিম পাতা নিয়ে এসছে। আর এই গরমের সময় না নিম পাতা ভাজা বা নিম পাতা দিয়ে শুক্তো টুক্তো হেনা তেনা খেতে লাগে। আমাদের তো নিম গাছ নেই, একটা আছে টবে যদিও সেটা ছোট, সেই জন্য নিম পাতা এরকম সংগ্রহ করে রাখি আমরা। নিম পাতাটাকে ভালো করে শুকিয়ে টুকিয়ে তারপর রেখে দেবো, আর আলু ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, বিশেষ করে নিমের ফুল। অনেকেই নিমের ফুলটা খাওয়া যায় জানো না, বা অনেকে খাওনি, কিন্তু নিমের ফুলটা হেভি লাগে এবং বেশ উপকারী জিনিস। নিম গাছের সবটাই উপকারী, মানে পাতা ফুল খাওয়ার পক্ষে উপকারী, ডালটা দাঁত মাজার পক্ষে উপকারী, এরকম আর কি ব্যাপার। চলো হয়ে গেল। আর নিমের ফুলটাও দেবো, দিয়ে তারপরে আসছি। এই দেখো কত কিছু দিয়েছি, দেখতে পাচ্ছ? নিম পাতা, ফুল, চালের পাঁপড়, আবার আলুর পাঁপড়।
রান্না চেপে গেছে, ভাত বসালাম এখানে। পাতায় ভাতটা করে নিলে কি বলতো, হাওয়া দিচ্ছে বড্ড। সকালবেলা চুলটা খুলবো সে টাইমটাও পাইনি। আর মা ওদিকে রান্না করছে, ধোঁয়া, হাওয়া দিচ্ছে তো ওই জন্য ধোঁয়া।
ভাতটা ওদিকে রান্না করে আমি চলে আসলাম কাচতে। আর দেখতেই তো পাচ্ছ সোয়েটার, হ্যাঁ এখনও আমাদের প্রচুর, এখনও সোয়েটার মানে কেচে উঠতে পারিনি। শীত তো থাকে 2 মাস, আর শীতের পোশাক কাচতে কাচতে বোধহয় 4 মাস চলে যায়। সত্যি কথা, কি বিরক্তিকর, মানে শীত পড়ার সাথে সাথে এক গাড়ি শীতের জিনিস বেরোয়, কখনো ভাবি না এগুলো কাচতে গেলে খুবই কষ্ট হবে। তো যেগুলো আছে মোটামুটি শীতের সব রকম সোয়েটার চাদর সব বের করে ফেলি একসঙ্গে মনের আনন্দে।
জামা কাপড় কাচাকুচি করে তারপরে তো আর আসাই হয়নি, মানে অ্যাকচুয়ালি আমি একটু ব্যস্ত ছিলাম। ছাদে থেকে নিচে নেমেছি, তখন একেবারে স্নান টান করেই নেমেছিলাম, ছাদেই স্নান করে নিয়েছিলাম। তো নিচে নামতে মা বললো যে আজকে একটু মার্কেটে যাব, সেই জন্যে আর কি তাড়াহুড়ো করছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে নিয়ে একটুখানি এই যে এই দেখো, দাঁড়াও, এই যে মাদুর পেতে শুয়েছিলাম নিচে, এত গরম পড়েছে বলার কথা না, প্রচন্ড গরম পড়েছে। আরে এই কানেরটা তো পরতেই পারছি না। তো এখন রেডি হচ্ছি যথারীতি যাবো বলে। আমি, মা আর সোনা তিনজনে একটু সেলের মার্কেটে যাব। মার উদ্যোগেই যাচ্ছি, আমার না, আমি কেনাকাটা করব না, যদিও করবো না বলে যাচ্ছি, যদি মা কিছু দেয় তাহলে নিতে পারি, এই আর কি। আমার পার্সোনালি আমার কিছু কেনার জন্য যাচ্ছি না, মার কিছু দরকার আছে তার জন্য যাচ্ছি। আর এই যে গোছগাছ কমপ্লিট, সোনারও গোছগাছ কমপ্লিট, সোনা দাঁড়িয়ে আছে, সোনা আবার সোনার ঘড়িটা পড়েছে।
কায়দা কত, কি প্রচন্ড গরম। চলো যদি পারি গিয়ে দেখাবো, আর যদি না পারি তাহলে দেখালাম না। একটু লিপস্টিক পরে নিই, হয়ে যাবে।